শুধু নীরবতাই জানে মনের সাথে কত কথা বলি। শূন্য হাতে ফিরতে হবে বারবার যদি ভুল জায়গায় ভালোবাসা বিলাতে চাও। প্রেমে পড়লে তুমি সাহিত্য লিখতে শিখবে, আর প্রেমে ব্যর্থ হলে তুমি সাহিত্য বুঝতে শিখবে। বেইমানদের সাথে যতই ভালো করো না কেন, এরা অবশেষে দেবে ধোকা। আর তুমি যদি এদের কথা ভেবে নিজের মন খারাপ করো, তাহলে তুমি হচ্ছ পৃথিবীর সব থেকে বড় বোকা। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। পুরুষের জীবনটা মশার কয়েলের মতো, নিজে জ্বলে যায় শুধু পরিবারকে সুরক্ষিত রাখার জন্য। কেউ ছেড়ে যেতে চাইলে তাকে না আটকানোই ভালো, কারণ সে আগে থেকেই ছাড়তে চেয়েছিল। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে আপনাকে হিংসা করে। আপন মানুষ যদি ভুল বোঝে তখন দুনিয়ার সব থেকে বড় অসহায় ব্যক্তি নিজেকে মনে হয়। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির জন্য দৌড়ায়, সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। কিছু অভ্যাস পাল্টে ফেলাই উত্তম, নিজের ভালোর জন্য হলেও। জিন্দা থাকলে নিন্দা হবেই, কারণ দুনিয়া ছেড়ে চলে গেলে আপনার শত্রুরাও প্রশংসা করবে। আজ যা নেই একদিন সব পাবে, শুধু প্রয়োজন ধৈর্যের। লড়াই যখন আপন মানুষের সাথে হয় তখন সেখান থেকে সরে আসাই ভালো। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে থাকবে। দেখবে তুমি আঘাত করলে তারা যতটা না কষ্ট পেত তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকারের হয় তা বুঝতে শিখবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নাই, যে যা ভাবে তাকে তা ভাবতে দাও। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগেই পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পেছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা রাখি বলেই কষ্ট পাই। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমবে, এটাই বাস্তব। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন, মানুষত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। ধোকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী।
কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসুন, নিজের স্বার্থের জন্য কাউকে ভালোবাসবেন না। আপনার অভিনয় হয়তো একজন মানুষের জীবনটা এলোমেলো করে দিতে পারে।